আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত সারা বছর জুড়ে ভাই বোনদের মধ্যে চলমান খুনসুটি থেমে যায় ভাইফোঁটার দিনে কারণ এই দিনটা আর লড়াই ঝগড়া বা খুনসুটির নয় এই দিনটি আনন্দের ভালোবাসার এই দিনটি ভাই বোনদের একে অপরের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনার দিন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে ভাইফোঁটা ভাতৃ দ্বিতীয়া ভাইদূজ ভৌবীজ দ্বিতীয়া ভাইটিকা ইত্যাদি নামে সমগ্র ভারতবর্ষ জুড়ে পালিত হয় এই পার্বণটি তবে ভাইফোঁটা শুধুমাত্র ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া মিষ্টি খাওয়ানো বা জমজমুনার অনুষঙ্গের মধ্যেই সীমাবদ্ধ নয় এর পেছনে রয়েছে তিনটি পৌরাণিক কাহিনী রয়েছে কিছু নিয়ম নিয়মকানুনও তাই যে সকল ভাই বোনেরা এই ভাইফোঁটা অনুষ্ঠান পালন করে থাকেন তাদের জন্যই আমাদের আজকের আয়োজন পুরাণের আলোকে আজ আমরা জানব ভাইফোঁটার বিস্তৃত ইতিহাস আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ভাই সাধারণ নিয়মে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাই বা দাদাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায় বোন শাস্ত্র মতে পূর্ব দিকে মুখ করে বসে ভাই ফোটা নেন ভাই আবার উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করেও ফোঁটা নেওয়া যেতে পারে তবে দক্ষিণ দিকে মুখ করে ফোঁটা নেওয়া নিষিদ্ধ কারণ ভাই ফোঁটায় এই দিকটিকে অশুভ বলে মনে করা হয় চালের গুঁড়ো দিয়ে অঙ্কিত আলপনার মাঝখানে ভাইকে আসনে বসিয়ে কাঁসা বা পিতলের থালায় ধান আন্দুর বা আম পাতায় রাখা কাজল ও চন্দন সাজিয়ে রাখা হয় ভাইয়ের সামনে সঙ্গে থাকে ঘিয়ের প্রদীপ এবং শঙ্খ আর মুখ মিষ্টি করানোর জন্য থাকে ভাইয়ের পছন্দের সমস্ত মিষ্টিও এরপর বোনেরা বাঁ হাতের করে আঙ্গুলে কাজল নিয়ে এঁকে দেয় ভাইয়ের ভ্রু যুগল তারপর ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেওয়ার সময় বোনেরা ছড়া কাটে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়ল কাটা যমুনা দেয় জমকে ফোঁটা আমি দিই আমার ভাইকে ফোঁটা যমুনার হাতে ফোটা খেয়ে জম হল অমর আমার হাতে ফোটা পেয়ে আমার ভাই হোক অমর বোনের পাশাপাশি ভাইয়ের পক্ষ থেকে বোনের জন্য থাকে আশীর্বাদী মিষ্টি ও উপহারের ব্যবস্থা এভাবে ভাই বোনের অটুট বন্ধনকে আরও শক্তিশালী করে ভাই করে ভাই ফোঁটা পার্বণ কিন্তু জানেন কি ভাইকে ফোটা দেওয়ার এই রীতি কীভাবে শুরু হলো আন আসুন জেনে নেওয়া যাক সেই কাহিনিগুলো ভাইফোঁটা প্রসঙ্গে প্রথমেই সামনে চলে আসে যম ও তার যমজ বোন জমি বা যমুনার কাহিনী পুরাণ বলছে যমুনা তার নিজের ভাই জমকে বারংবার নিজের বাড়িতে আমন্ত্রণ জানাতেন কিন্তু জমের কাঁধে অর্পিত বিরাট দায়িত্বের কারণে ধর্মরাজ যম বোনের সেই আমন্ত্রণ রক্ষা করতে পারতেন না তাই বোনের অভিমান ভাঙাতে একবার কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে যমুনার বাড়িতে হাজির হলেন জম নিজের গৃহের দ্বারে নিজের ভাই জমকে দাঁড়িয়ে থাকতে দেখে খুশিতে যেন আত্মহারা হয়ে যান যমুনা দীর্ঘদিনের প্রতীক্ষার অবসানে তার চোখে মুখে ফুটে ওঠে প্রসন্নতা ও স্নেহের ছাপ সেই আবেগ ও ভালোবাসার আধারে জমকে মিষ্টিমুখ মিষ্টিমুখ করিয়ে কপালে ফোঁটা এঁকে দেন যমুনা যমুনার ভাইয়ের প্রতি এই অপরিসীম ভালোবাসায় আপ্লুত হলেন স্বয়ং যমরাজও তিনিও ভাই ফোটা দানের পরিবর্তে যমুনাকে বললেন চাইতে। তবে যমুনা চেয়েছিলেন তিনটি বর প্রথম বর প্রতি বছর জমকার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়ায় যমুনার বাড়িতে ভোজন গ্রহণ করতে আসবেন দ্বিতীয় বর এই তিথিতে যে বোন নিজের ভাইকে ফোটা দিয়ে ভোজন করাবে তার কখনো জমের ভয় থাকবে না এবং তৃতীয় বর যে ব্যক্তি যমুনার জলে স্নান করবেন তিনি যেন সমস্ত নরক যাতনা থেকে মুক্তি লাভ করেন যমুনার চাওয়া সেই তিনটি বরি মঞ্জুর করেছিলেন ধর্মরাজ জম তবে তিনি এ বলেও সতর্ক করেন যে যে ভাই নিজের বোনের তিরস্কার করবে অপমান করবে তাকে জম পাশে বেঁধে জমপুরি নিয়ে যাবেন তিনি তা সত্ত্বেও সেই ভাই যদি অনুতপ্ত হয়ে যমুনার জলে স্নান করে সূর্যকে অর্ঘ দেন তাহলে তার অপরাধ ক্ষমা করে স্বর্গলোক প্রাপ্তির সুযোগ রয়েছে তাই বলা হয় ভাতৃদ্বিতীয় দিনে ভাই বোন উভয়েরই যমুনায় স্নান করা কর্তব্য তাছাড়া মৎস্য পুরাণেও জমকে সন্তুষ্ট করার জন্য ভাতৃদ্বিতীয়ার দিনে ষোড়শ উপচার বিধিতে পুজোর করার বিধান রয়েছে ধারণা করা হয় জম ও যমুনার এই ফোটা দেওয়া থেকেই মর্তে প্রচলন ঘটেছিল ভয়ফোঁটার তবে ভাইফোঁটার প্রচলন সম্পর্কে আরও একটি ঘটনা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও তার আদরের বোন সুভদ্রাকে কেন্দ্র করে ধনত্রয়োদশীর পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশী তিথিতে বা নরক চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ তারপর তিনি প্রাক থেকে দ্বারকায় ফিরে এলেন কার্তিক মাসে শুক্লা দ্বিতীয় তিথিতে এত বড় মহাবলশালী অসুর নিধনে যাওয়ার সময় বোন সুভদ্রা ছিলেন খুবই দুশ্চিন্তাগ্রস্ত তাই অসুরবধের পর শ্রীকৃষ্ণকে ফিরে আসতে দেখে উচ্ছ্বাসের বাদ যেন ভেঙ্গে গেল বোন সুভদ্রার তিনি বরাবরই দাদার আদরের বোন তাই নর অসুরবধের এই সময়টাতে তিনি ছিলেন দাদার আদর বঞ্চিত তার উপর আবার সুভদ্রা খবর পেয়েছেন নরকাসুরের সাথে যুদ্ধে যথেষ্ট ক্লান্ত হয়েছে ক্লান্ত হয়েছেন ভ্রাতাকৃষ্ণ অতএব দ্বারকা পৌঁছতেই চালের গুঁড়ো দিয়ে একা আল্পনার মাঝখানে আসন পেতে বসালেন প্রাণের ভাই শ্রীকৃষ্ণকে প্রথমেই তার কপালে পড়িয়ে দিলেন বিজয় তিলক তারপর তাকে মিষ্টিমুখ করিয়ে কপালে ভাই এঁকে দিয়েছিলেন সুভদ্রা তাই অনেকে মনে করেন ভাইফোঁটা শুরু হয়েছিল কৃষ্ণের কপালে সুভদ্রার ফোঁটা অঙ্কনের মধ্য দিয়েই সেই কারণেই ভাইকে নরকাসুর বদকারী শ্রীকৃষ্ণ কল্পনা করেই তার কপালে ফোঁটা এঁকে দেন আজকের বোনেরা ভাইফোঁটা সম্পর্কে তৃতীয় যে ঘটনাটি প্রচলিত তা মূলত জানা যায় সর্বানন্দ নামক এক আচার্য পণ্ডিতের দীপোৎসব কল্প নামক তালপাতার পুঁথি থেকে চতুর্দশ শতাব্দীর সেই পুঁথি অনুসারে জৈন ধর্মের অন্যতম প্রচারক মহাবীর বর্ধমানের মহাপ্রয়নের পর তার অন্যতম সঙ্গী রাজা নন্দীবর্ধক মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েন এমনকি বন্ধ করে দেন খাওয়া দাওয়াও এরকম অবস্থায় তার প্রিয় বোন অনুসুয়া রাজা নন্দীবর্ধনকে তার নিজের বাড়িতে নিয়ে যান দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি রাজার কপালে চন্দনের ফোঁটা অঙ্কন করে দেন বোন অনুশুয়া তারপর ভাইয়ের কাছে আবদার করেন রাজ্যের প্রজারা তোমার দিকে তাকিয়ে আছে এই অনশন তোমাকে মানায় না দাদা হে ভ্রাতা হে রাজন তোমার কপালে এঁকে দিলাম রাস এবার ক্ষুধা নিরসনের জন্য খাদ্য গ্রহণ করো এবং সাদর আপ্যায়িত হও সর্ববিধ মঙ্গলের জন্য তুমি জেগে ওঠো এবং ঈশ্বর তোমার মঙ্গল করুন আমি তোমার দীর্ঘায়ু কামনা করি এখন থেকে প্রতি বছর এই দিনে তোমাকে রাস তিলক পরিয়ে অভিষিক্ত করা হবে এই আমার ব্রত বোনের মুখে কথা শুনে রাজা বর্ধন অনশন ভেঙে উদ্ভাসিত হয়েছিলেন জীবন সত্যে দীপোৎক দীপোৎসব কল্পে বর্ণিত ওই ইতিহাস প্রায় আড়াই হাজার বছরের পুরনো এবং এই ঘটনা থেকেও ভাইফোঁটার অনুষ্ঠানের সূচনা হতে পারে বলেও মনে করেন অনেকে তবে ঘটনা যেটাই হোক না কেন ভাই বোনের একে একে অপরের প্রতি বন্ধনকে আরও সুদৃঢ় করতে যে ভাইফোঁটার এই আয়োজন তা আর বলার অপেক্ষা রাখে না বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে ধন্যবাদ